নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো নতুন পদ্ধতিতে একটা ঢ্যাঁড়সের ঝাল। এই ঢ্যাঁড়সের ঝাল আপনারা আপনাদের কাছে অনেকটাই নতুন, কিন্তু আগে আপনারা অনেক ঢ্যাঁড়সের ঝাল করে দেখেছেন, এটা একদম নতুন পদ্ধতি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। দেখুন আমার ঠাম্মি এসে গেছে আমার মাকে হেল্প করে দিতে। ঢ্যাঁড়সের ঝাল তো সেই কারণে ঢ্যাঁড়স লাগবেই, তো ঢ্যাঁড়সগুলো ঠাম্মি এইভাবে কেটে নিচ্ছে। এগুলো কিন্তু সব কচি ঢ্যাঁড়স। ঠাম্মি এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কেটে নেবে। ওরা মেয়ে দেখো হাত কেটে ফেলো না যেন।
ওরে না রে, হাত কাটবে না।
ঢ্যাঁড়সগুলো প্রথমে ঠাম্মি ধুয়ে কিন্তু নিয়েছিল, কারণ ঢ্যাঁড়স ধুয়েই কাটতে হয়। কাটার পরে এটা তো নাল জিনিস, এটা ধোয়া যায় না। সমস্ত ঢ্যাঁড়সই ঠাম্মির কাটা হয়ে গেছে। দেখুন সমস্ত ঢ্যাঁড়সই কাটা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করা যাক। ঢ্যাঁড়সের ঝাল রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দু চামচ সর্ষে বাটা আর এক চামচ আদা রসুন বাটা। চলুন এবার আমাদের রান্নাটা শুরু করা যাক। কেটে রাখা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ছোট চামচের এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, ছোট চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ পরিমাণ লবণ, দু চামচ বেসন। ঢ্যাঁড়সের সাথে এই সবগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। আমার সব মাখানো হয়ে গেছে। দেখুন খুব ভালো করেই কিন্তু প্রতিটা ঢ্যাঁড়সের গায়ে মাখানো আছে। এইভাবেই খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়স। দেখুন ঢ্যাঁড়সের গায়ের থেকে যে মশলাগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেগুলো ছেড়ে গিয়েছে। আপনারা কিন্তু এই সময় ভয় পাবেন না, এই দিয়েই মানে ছেড়ে যাওয়া এই মশলাগুলো দিয়েই গ্রেভি তৈরি হবে। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। এই ভাজা ঢ্যাঁড়সকে আবার আপনারা মচমচ করে যেন খেয়ে নেবেন না, তাহলে ঢ্যাঁড়স কম পড়ে যাবে। কড়ার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। দেখুন আমরা কতটা কম তেল ব্যবহার করি। আমরা রান্নাতে কম তেল কম চিনি ব্যবহার করি, কারণ তেল চিনি কোনোটাই শরীরের পক্ষে ভালো না। যতটা ব্যবহার না করলে নয় ততটাই করতে করি আমরা। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন, এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ ভাজার সময় অল্প করে লবণ ব্যবহার করলে পেঁয়াজটা পুড়ে যায় না, নরম থাকে, তাই আমরা লবণ ব্যবহার করলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, এতে দিয়ে দিতে অল্প পরিমাণে, একদম সামান্য পরিমাণে জল। দেখুন আমি সামান্য পরিমাণে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এতে দিয়ে দিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এতে দিয়ে দেবো ভেজে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল যাতে ঢেঁড়স সিদ্ধ হয়ে যায়। এতে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা লাস্টে দিলে না গন্ধটা একটা আলাদাই বেরোয়, একটা আলাদাই শান্তি খাওয়ার সময়। ঝোলটা প্রায় ফোটার মতো হয়েছে, দেখুন হালকা হালকা ফুটছেও। এ এরকম সময় দিয়ে দিতে হবে সর্ষে বাটা। ঝোলটা ফুটছে, এই সময় ছোট চামচের এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। দেখুন চিনিটা অল্প ব্যবহার করলাম, দেখিয়ে তো দিলাম, তেলটা অল্প ব্যবহার করলাম। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। দেখুন কেমন গ্রেভি হয়েছে। দেখুন এটা আমার হয়ে এসছে, আমি এটা নামিয়ে নেব। পাতলা পাতলা নামাবো, তার কারণ বেসন দেওয়া পরে বসে যাবে ঠান্ডা হলে। তো এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখুন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।